আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? I hope সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটা নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হলাম। আমি রাব্বি আপনাদের সামনে পুরো সময়টা জুড়ে আছি। তো আপনারা যে কষ্ট করে ইমেজ এডিটিং করেন কিংবা ইউটিউব থাম্বনেল এডিটিং করেন, সো আপনাদের এই কাজটা আর করতে হচ্ছে না, আপনাদের এই সম্পূর্ণ কাজটা করে দিবে AI। হ্যাঁ গাইস, শুনতে একদম অকওয়ার্ড লাগলো, এটাই বাস্তব। এবং এটা দিয়ে অনেক ইউটিউবার বা ইমেজ এডিটর ইমেজ এডিট করতেছে সম্পূর্ণ ফ্রিতে। তো আপনারা যারা এখনও জানেন না, প্রায় 100% মানুষের ভিতরে 50% লোক এখনও জানে না যে কীভাবে AI দিয়ে ইমেজ এডিটিং করতে হয় কিংবা ইউটিউব থাম্বনেল এডিটিং করতে হয়। তো আপনারা যারা জানেন না তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো আপনারা ভিডিওটা একটু লম্বা হতে পারে, আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং আশা করি বুঝতে পারছেন আমার কথাটা যে আজকে এত ইন্টারেস্টিং ভিডিও একটা তৈরি হতে যাচ্ছে যেটা বলার বাইরে। আচ্ছা, আমরা সাধারণত একটা ভিডিও ইমেজ এডিটিং করতে প্রায় 10 থেকে বা 15 মিনিট সময় লাগে। তো AI আপনাকে 1 থেকে 2 মিনিটে ভিডিও এডিটিং করে দিবে বা ইমেজ এডিটিং করে দিবে। তো গাইস, শুনতে অসাধারণ হলো, এটাই বাস্তব যে AI কতটা সুন্দর করে ইমেজ এডিটিং করে দেয় এবং সম্পূর্ণ ফ্রিতে। তো আপনার কাজটা সময় বেঁচে যাচ্ছে, আপনার কাজটা অনেক সুন্দরভাবে অ্যাট্রাকটিভ করে দিচ্ছে। তো আপনারা কি চান এভাবে ভিডিও তৈরি করতে? তো আপনারা যারা ভিডিও এভাবে বা ইমেজ এভাবে তৈরি করতে এডিট করতে চান, তারা আমাদের পুরো সময়টা জুড়ে আমাদের সাথে থাকুন এবং আমাদের ফোন স্ক্রিনে চলেন, আমাদের ফোন স্ক্রিনে আপনাদের দেখাই তা আপনারা কিভাবে কাজটা করবেন এবং সম্পূর্ণ ডিটেলস সেখানে পাবেন। তো let's start.
তো গাইস, ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটা ইমেজ আমার আপলোড করছি। তো এখানে আমি কিছু লিখে দিচ্ছি যে এই ইমেজ দিয়ে আমাকে একটা ইউটিউব থাম্বনেল ক্রিয়েট করে দাও। তো ফাইনালি আমাকে ইউটিউব থাম্বনেল ক্রিয়েট করে দিল। কিন্তু আপনারা ফার্স্ট টাইম দেখেন উপরের দিকে সমস্যা একটা আসছে, সেটা হয়তো বা আপনারা বুঝতে পারেননি। তো আমি বিষয়টা এক্সপ্লেন করে দিচ্ছি। AI দিয়ে সমাজার সমাধান করুন 1 মিনিটে। তো এই লেখাটাতে উনি বানান ভুল করছে এবং বানানটা কমপ্লিট করে নেওয়ার জন্য, সুন্দরভাবে করে নেওয়ার জন্য আমি ওনাকে বিস্তারিত ব্যাখ্যা তুলে ধরছি যে বানানটা কেন তুমি ভুল করতেছো। এর জন্য আমি লিখে দিচ্ছি ওনাকে বোঝার চেষ্টা করতেছি যে আমার এই ভিডিওটা এই ইমেজটা তুমি বানানটা ভুল লিখতেছো, এটা আমি ওনাকে লিখে বোঝার চেষ্টা করতেছি। তো ফাইনালি দেখেন আমি লিখতেছি এবং আপলোড করলাম। তো উনি আমাকে একটা ইমেজ ক্রিয়েট করে দিচ্ছে, ইউটিউব থাম্বনেল ক্রিয়েট করে দিচ্ছে, প্রসেসিং ইমেজ দেখাচ্ছে। তো ফাইনালি দেখেন আমাদের ইমেজটা ক্রিয়েট হয়ে গেল। ক্রিয়েট হওয়ার পর দেখেন আবার এই জায়গায় একটা সমস্যা, সব সমাধান দিয়েছে, সমাধান মানে সমস্যা দেয় নেই, সব সমস্যার সমাধান করুন, এই সমস্যাটা দেয় নেই। তো আমি এটা এআইকে বোঝাতে ব্যর্থ হচ্ছি বা আমি বুঝাইতে পারি নাই, এজন্য দেখেন আমি আবারও তাকে সুন্দরভাবে অ্যাট্রাকটিভভাবে বিষয়টা বোঝার চেষ্টা করতেছি। তো উনি একটু কম বুঝতেছে, কিন্তু গাইস আপনি একদিক দিয়ে ফলো করেন যে সম্পূর্ণভাবে ও কিন্তু আমাকে তৈরি করতে দিয়েছে, আমি যা চাচ্ছি তাই দিয়েছে। তো আমি মূলত এখন আমার একটা ফোন স্ক্রিনে মানে গ্যালারিতে চলে আসলাম। আসার পর দেখেন আমি এখানে আমার একটা ইমেজ দিয়ে আমি তাকে সুন্দরভাবে বুঝাবো। তো সুন্দরভাবে বোঝাতে গেলে আমি একটা ইমেজ আপলোড করতেছি। তো ফাইনালি ইমেজটা আপলোড হয়ে গেল। তো এখন আমি তাকে এখানে লিখব যে আমাকে সুন্দর করে একটা ইউটিউব থাম্বনেল ক্রিয়েট করে দাও এই ইমেজ দিয়ে, স্মুথলিভাবে, কোনো লেখা ভুল যাতে হবে না বা হয় না। তো উনি এভাবে লিখতেছে। লেখার পর দেখেন যে আমি লিখলাম, লেখার পর দেখেন উনি শুধু বারবার কিন্তু ভুল করতেছে। তো ভুল করার পর আমি এজন্য বিষয়টা সুন্দরভাবে এক্সপ্লেন করার জন্য অনেক সুন্দর করে লিখে দিচ্ছি। তো লিখে দেওয়ার পর হচ্ছে গিয়ে ও আমাকে মানে ইউটিউব থাম্বনেলটা ক্রিয়েট করে দিবে। ক্রিয়েট করতে অনেক সময় লাগবে। তো ফাইনালি প্রায় 1 থেকে 2 মিনিট সময় লাগবে। তো 2 মিনিট সময় লাগবে। তো এতক্ষণ যারা আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তো সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। দেখেন আমি ওনাকে সব কিছু আমার বুঝাইলাম, আমাকে যে ইউটিউব থাম্বনেলগুলো তৈরি করে দিল সব কিছু বুঝাইলাম। বোঝানোর পর মানে দেখাতেছি আপনাদেরকে যে আমার সমস্যাগুলো এই জায়গায় করে দিয়েছে AI, শুধু বানানগুলো ভুল লিখতেছে। বানানগুলো ভুল লেখার কারণে মানে আমার সমস্যাটা সমাধান হচ্ছে না। কিন্তু ফাইনালি গাইজ দেখেন সে আমাকে কত সুন্দর অ্যাট্রাকটিভ আকর্ষণীয় ইউটিউব থাম্বনেল ক্রিয়েট করে দিচ্ছে। তো ফাইনালি দেখেন আমাদের কাজ শেষ।
তো গাইস ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাকে শেষে একটা সুন্দর করে ইমেজ তৈরি করে দিল বা ইউটিউব থাম্বনেল তৈরি করে দিল। তো আপনারা যারা এরকম ইমেজ ইউটিউব থাম্বনেল ক্রিয়েট করতে চান, সুন্দরভাবে স্মুথলিভাবে এডিট করতে চান, কোনো প্রকার ঝামেলা ছাড়াই সম্পূর্ণ ফ্রিতে এবং অ্যাট্রাকটিভ দেখানোর জন্য, তো আপনারা এভাবে AI থেকে এডিট করতে পারেন ইউটিউব থাম্বনেল, ইমেজ এবং এআইকে যে কোনো ধরনের প্রশ্ন করলে সে অ্যান্সার দিয়ে দিবে। সে আপনাদের সেবা করার জন্য প্রস্তুত, অলওয়েজ প্রস্তুত। সে চায় যে আপনারা তার থেকে সেবা গ্রহণ করেন। তো আপনারা যারা আজকের এই ভিডিওটা দেখে আপনাদের যাদের ভালো লাগছে তারা অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে সবসময় আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আর হ্যাঁ, আপনারা এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে পেতে আমাদের অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা কীরকম কোন ধরনের টপিক নিয়ে ভিডিও পেতে চান সেটা আপনারা কমেন্ট বক্সে বলে দিবেন। সো আজকের মতো আমি রাব্বি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।